আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা হারিয়ে যাওয়া একটা ফলের সাথে পরিচয় করে দিব। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই ফলটা আপনারা কি চেনেন কিনা? এটা হলো আমজাম ফল। আমাদের গ্রামে বাগানে কিন্তু এই ফলটা সচরাচর পাওয়া যায়। এখন আগের মতো সেরকম পাওয়া যায় না। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন কিন্তু এই ফলটা অনেক খেতাম। আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এই ফলের কিন্তু অনেক উপকারী দিক রয়েছে। আপনার এটা হলো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। এখন কিন্তু বর্তমানে আপনার যে স্ট্রোক অ্যাভেলেবেল হচ্ছে, সেক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকিও কিন্তু এটা কমায়। সেক্ষেত্রে যদি আপনাদের হাতের কাছে এই আমজাম ফলটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আমজাম যখন হয় এটা প্রথম অবস্থায় আপনার এটা সবুজ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রথম প্রথমে সবুজ থাকে, তারপরে যখন একটু বাতি হয় সেটা লাল হয় এবং যখন খাওয়ার উপযোগী হয় তখন সেটা কিন্তু এই যে কালো হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালো হয়ে গেছে গিয়েছে। এইটা আপনি চিবিয়ে খাবেন, তাহলে দেখবেন যে ভালো লাগবে এবং উপকারী দিকটাও তো আপনারা জানতে পেরেছেন যে হৃদরোগ, ডায়াবেটিস এবং হার্ট হার্ট স্ট্রোকের যে ঝুঁকি কমায়। সেক্ষেত্রে আপনারা আমার মতো করে খাবেন। এরপরে এই যে আমি আমাদের গ্রামের বাগানে এসেছি, এটা কিন্তু একটা পুরাতন বাগান। যারা কাশিমপুরের আমার দর্শক শ্রোতা রয়েছেন তারা কি বলতে পারবেন আমি কোন বাগানে এসে এই ভিডিওটা করেছি? এই আমজাম ফলের উপকারী দিক যদি আপনাদের ভালো লাগে এবং পুরনো যে ছোটবেলার যে স্মৃতি আপনাদের সাথে জড়িয়ে রয়েছে, সেক্ষেত্রে এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।